সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা আমন্ত্রণ আজকের নতুন প্রতিবেদন। দর্শক, আমরা হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দুধ দোয়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কি কিনছে গাভী? আপনি কিনছেন? কথা বলি, কত দিয়ে কিনছেন?
2 লাখ 10।
হ্যাঁ, 2,10,000।
2 লাখ 10।
দুধ কিরকম দিবে?
হ্যাঁ, 17 কেজি দোয়াই দিবি।
17 কেজি। আচ্ছা আচ্ছা, কয় বিয়ানের গাভী?
এক বিয়ান।
প্রথম বিয়ানে। 2,10,000, 17 কেজি দুধ। সুপ্রিয় দর্শক, তিনি বলছেন যে 2,10,000 টাকায় এই গাভীটি ক্রয় করছেন, 17 কেজি দুধ হবে। এখন কি 17 কেজি হয়েছে?
না তো ডালে নেই, ডেরামো ডালে বুঝতে পারবো।
মানে এখন কি বলছে, কয় কেজি হবে?
17 কেজি।
17 কেজি বলছে। আচ্ছা আচ্ছা, 17 কেজির কথা বলেছেন। দুধ দোয়াচ্ছে, এই যে দেখুন, আমরা দেখতে পাচ্ছি এই যে বালতিতে দুধ, এখনো মাপা হয়নি, হয়তো গ্রামে ভরে মাপলে পাওয়া যাবে। আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। আপনারা কিনছেন? আচ্ছা আচ্ছা, আপু বলছে যে 17 কেজি দুধের গাভী 2,10,000 টাকা। আচ্ছা আচ্ছা, টোটালে কত বলছে? দুই বেলায় কত কেজি দুধ হবে?
দুই বেলা সকালে বলছে 15 কেজি হইবে।
হ্যাঁ, আর
আর ওকে 17 কেজি দোয়াই দিবে।
17 কেজি কি এখন হয়েছে?
হ্যাঁ, 17 লিটার, হ্যাঁ দোয়াই দিবে।
মানে এখন কি মাপছেন যে কয় মাপবেন যে কত কেজি হয়?
হ্যাঁ, মাপবো এখন। হ্যাঁ, 17 কেজি বলছে, 17 কেজি এখন মাপা দিবে।
যদি কম হয়?
কম হবে না, আশা করি 17 কেজির একটু বেশি হবে।
বেশি হবে। আচ্ছা আচ্ছা, টোটালে কত টাকা নিল?
2 লাখ 10।
2,10,000। গাভী কি প্রথম বিয়েন?
হ্যাঁ, প্রথম বিয়ে
কি জাতের?
অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়ান। আচ্ছা আচ্ছা, দর্শক, তারা অস্ট্রেলিয়ান একটা গাভী কিনছেন 2,10,000 টাকা। সকালে বলছে 15 লিটার, বাকিটা বিকেলে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাছুরটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। এই যে দেখতে পাচ্ছি এখানে আরেকটি গাভী দুধ দোয়াচ্ছে, দেখি এটি কত টাকায় বিক্রি হলো। চমৎকার একটি গাভী। কে কিনছে ভাইয়া? আপনি কিনছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি?
মোহাম্মদ ফারুক।
বাড়ি?
বাড়ি কিশোরগঞ্জ, হোম ডিস্ট্রিক্ট, থাকি ঢাকা।
হ্যাঁ, কোন জায়গায়?
ঢাকা মিরপুর 14।
14। গাভী কিনছেন?
গাবি কিনছি।
এটা কোথায় পালবেন? ঢাকায় না কিশোরগঞ্জ?
ঢাকায় পালা হবে।
ঢাকায় পালবেন। কত টাকা দিয়ে কিনলেন?
এটা 1,71,000 টাকা।
1,71,000। এই যে এইটা।
এটা
আচ্ছা আচ্ছা, গাভীর এবার একটু সম্পর্কে জানি, কয় বিয়ান দিছে?
এটা ওনারা বলছে যে প্রথম ব্যান, দুই দাঁতের গাবি।
এদিকে আসেন। প্রথম বিয়ানের দুধ কিরকম দিবে?
দুধ ওনারা 12টা বইলা দিচ্ছে, 12টা বলছে একটানে।
হ্যাঁ,
আমরা 11টা ধরছি।
আপনি এদিকে আসেন না, আপনি সামনে। আচ্ছা, দুধ কত কেজি বলছে?
ওনারা 12 কেজি বলছে। আমরা এখন দোয়া দেবে।
মানে 12 কেজি কি এখন দোয়াই যাবে? আর বাড়িতে নিয়ে কিরকম পাবে?
আমরা আশা করতেছি বাড়িতে নিয়ে সকাল বিকাল 11টা 10টা দুই বেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দুধ দোয়াচ্ছে না, এখানে দেখা যাচ্ছে আরো দুধ দোয়াচ্ছে। এক প্রথম বিয়ান,
প্রথম বিয়ান,
জাত কি?
দুই দাঁত।
হ্যাঁ, জাত জাত কি জাতের?
জাত জাত তো এটা করসই, করস করস।
করস। আচ্ছা, 1,71,000।
71,000।
দর্শক দেখুন, চমৎকার একটি গাভী, প্রথম বিয়ানের 1,71,000 টাকা। তারা বলছেন যে 12 কেজি দুধ দেখাবে।
8 কেজি আর 4 কেজি সকালবেলা 8 কেজি।
আমরা এখানে দেখতে পাচ্ছি গাভীর দুধ দোয়াচ্ছে। আমরা জানবো কত লিটার গাভী কত টাকায় বিক্রি হলো, জানবো যিনি ক্রেতা তার কাছ থেকে। কে কিনছে এটা? হ্যাঁ, মুরব্বী দুধ দোয়াচ্ছে। আমরা একটু মুরব্বীর সাথে কথা বলবো, ক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলি, তিনি কত টাকা দিয়ে কিনছেন। কে কিনছে এটা? আপনি কিনছেন মুরব্বী? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ৭,৫০০, ৭,৫০০, ২৭.৫।
কত টাকা দিয়ে কিনলেন? হ্যাঁ, 1,27,500। দুধ কিরকম বলছে?
দুধ আর এদের কয় 10 দুই বেলা,
দুই বেলা 10-এর। আপনার কি মনে হচ্ছে?
আমি ধরছি 900।
9 সের। এখন কয় কেজি দেখাবে?
এ তো হয় না, দুধ দিলে কিসমত।
কয় বিয়ানের? দ্বিতীয় বিয়ান।
2 দিন বিয়ে হইব।
অস্ট্রেলিয়ার না কি জাতের গাভী? দর্শক, তারা বলছে 1,27,500 টাকা দুধ দোয়াচ্ছে।
আটটা অর্ধ দে, আটটা বানানো দে,
দেখুন, তিনি বলছেন দুই বেলায় 9 কেজি পেতে পারেন, তারা বলছেন 10 কেজি।
আটটা বানানো দে।
একটি ক্রোজ জাতের ছোট্ট আকৃতির গাভী। দেখুন, হযরতপুর হাটে এই গাভীটি 1,27,500 টাকায় বিক্রি হয়েছে। তিনি ক্রয় করছেন, তার কাছ থেকে আমরা জানতে পারলাম। যে দেখুন দুধ হচ্ছে, দেখুন দুধের পরিমাণ বালতিতে দেখা যাচ্ছে। দেখুন বাছুর সহ আমরা দেখতে পাচ্ছি গাভীটি। দেখুন এই পাশ থেকে দেখুন, এই যে ছোট্ট আকৃতির একদম 6 ছোট্ট একটি গাভী, কিন্তু দুধের পরিমাণ বেশ ভালো। তারা বলছেন 10 কেজি, কিন্তু তিনি যে ক্রেতা বলছেন যে 9 কেজি পেতে পারেন। এই যে দেখুন গাভীটি।
আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটি গাভী বিক্রি হয়েছে এবং এটি দুধ দোয়াচ্ছে। আমরা জানবো, ক্রেতার সাথে কথা বলবো, তিনি গাভী সম্পর্কে জেনে শুনে কত টাকায় ক্রয় করেছেন, আমরা একটু জানি, কথা বলি। কি কিনছে ভাইয়া? আপনি কিনছেন? মুরব্বী আসসালামু আলাইকুম। নাম কি? বাড়ি?
বাড়ি শেখ থানা।
হ্যাঁ, সিরাজদিখান থানা।
শেখ দিঘা থানা।
গাভী কিনছেন?
আপনি ধরতেই না।
গাভী কিনছেন কত টাকায়?
গাড়ি কিনছি। 1,45,000।
1,45,000 টাকায়। কয় বিয়ানের গাভী?
তিন বিয়া নেব।
তিন বিয়া নেবো।
হবে মানে কি জিজ্ঞেস করেন নাই?
তিন বিয়া।
আমাকেও কিনা জিনিস।
আগে জিজ্ঞেস করেন নাই কেনার সময়? 1,45,000। দুধ কিরকম দিবে?
500 মনে করেন 800 টাকা।
হ্যাঁ
500 আর একজনের কথা হলো।
হ্যাঁ,
800 কয়ে দিছে, অন দেখি পানায় কত দূর হয়।
800 বলছে।
হ্যাঁ,
8 কেজি বলছি যে যারা তো বিক্রি হয়েছে আমার 600 হইলে চলবে। আপনি পান আনছে দেখি 600 আর 800 যদি ঘুরে পাবেন আপনি নিশ্চিন্তে পান আন। কি পাঁচে হইব, ওই পাঁচে বালতি পড়বো কি কর? উনি আগে মনে করছে না জানে কি দোয়া করতেন না দেন না
তো মূল হয় 500 পাইলে যথেষ্ট, এত পেঁচাল বেড়ে লাভ নেই।
সুপ্রিয় দর্শক, তারা বলছেন 1,45,000 টাকায় তৃতীয় বিয়ানের গাভী। তারা বলছে 8 কেজি।
তোমার ওইটাই তো বললাম, তুমি 800 টাকা 1500 টাকা যাই হোক, আমি 500 পাইলে
কি জাতের গাভী এটা?
গরু যে নিছে হে
ক্রোচ। আচ্ছা আচ্ছা, ক্রোচ জাতের গাভী। দেখুন এই গাভীটি তৃতীয় বিয়ানের 1,45,000 টাকা। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা এই দুধের গাভী ক্রয় করতে চান হাট থেকে আপনারা দেখতে পারেন যে কোন গাভী কত টাকায় বিক্রি হচ্ছে এবং কত দুধের লিটার, কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হচ্ছে সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এই গাভীটি দেখব, দুধ দোয়াচ্ছে, এটি বিক্রি হয়েছে, আমরা একটু জানবো যিনি ক্রয় করেছেন, দেখি একজন ক্রেতার সাথে কথা বলবো। এই যে দুধ দোয়াচ্ছেন, যারা ক্রয় করছেন যে কত টাকায় দিয়ে কিনছেন। দেখুন চমৎকার একটি গাভী, আমরা একটু দেখবো, জানবার চেষ্টা করব কত টাকায় কিনছেন। ভাই গাভীটা কারা কিনছে? কে নিচে?
আমি নিছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি ভাইয়া?
আমার নাম হরমুত আলী।
বাড়ি?
বাড়ি দাসেরকান্দি।
আচ্ছা আচ্ছা, গাভী কিনছেন? গাভী কিনছেন কত টাকায়?
গাভী কিনছি। এটা কিনছি 1,70,000।
1,70,000।
হ্যাঁ,
আচ্ছা, 1,70,000। দুধ কিরকম দিবে, কয় বিয়ানের বলেন নাই?
এটা কইতাম না, আল্লাহ জানালা হয়েছে।
এটা জানি না, আর জানি না তো গাই হগলে কিনলাম, এটা কেমনে জানবো?
আচ্ছা আচ্ছা, বলেন নাই?
আর কেমনে কমো জানি না তো, হগলে কিনছি।
আপনি তো কিনছেন, জানেন না, জিজ্ঞেস করেন নাই?
কতটুকু কয়া কিনছেন বালা মন্দ একটা কথা আছে।
জিগাইছি বেটার তো কয় কত মানে এইটা তো না, এটা হয়ও না।
না, সেটাই তো জানতে চাচ্ছি, কিরকম বলছে?
হ্যাঁ, যেটা কইছে এটা হয় না।
হয় না, কত বলছে?
হ্যাঁ, 10 কেজি কয়।
আপনার কি মনে হইতেছে?
আমি কি মনে করবো,
আপনি তো বলছেন যে হয় না, তাহলে 10 কেজি বলছে।
এত রয়েছে কি আর মাথা ঠিক থাকে?
না না, আপনি বলছেন না 10 কেজি হবে না, তা কয় কেজি হবে আপনার ধারণা কি?
মাথা ঘুরে তা এটা হইতো না।
হ্যাঁ, 8 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক, তারা বলছেন যে 10 কেজি কথা বলেছেন, কিন্তু এই 10 কেজি হবে না, তারা ধরে নিয়েছেন 8 কেজি দুধ দোয়াচ্ছে। দেখুন চমৎকার একটি গাভী হযরতপুর হাটে আপনারা দেখলেন একজন ক্রেতা তিনি যে ক্রয় করছেন, তার ধারণা কি ধারণা দিয়ে তারা ক্রয় করেছেন, কিভাবে সেটি আমরা দেখলাম। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটি গাভী বিক্রি হয়েছে, আমরা একটু জানবো এটি কত টাকায় বিক্রি হলো। এই দেখুন চমৎকার একটি গাভী, দুধের গাভী বিক্রি হয়েছে। আমরা জানবো যিনি ক্রয় করেছেন তার সাথে কথা বলে জানবার চেষ্টা করি। কে কিনছেন এটা? হ্যাঁ ভাই, একটু কথা বলি। কে কিনছে?
আমি কিনছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাম কি?
স্বপন মোল্লা, মুন্সিগঞ্জ সদর।
বাড়ি? মুন্সিগঞ্জ। গাভী কিনছেন কত টাকায়?
জি, 170।
170। এই যে দুধ দোষ এটা?
জি জি।
আচ্ছা আচ্ছা, 170।
পানির দাম ভাই, পানির দাম।
আচ্ছা, এটা কয় লিটার দুধ হবে কি বলছে?
দুধ 6 লিটার বলে নাই, ক লিটার করে বলে নাই, গাই বাছুর কিনছি।
দুধের কথা বলে নাই?
না না,
কয় বিয়ানের?
গরু এটা দুই বিয়ান।
2 বিয়ান। আচ্ছা আচ্ছা, দুধ এখন কয় কেজি দেখাবে সেটাও বলে নাই?
না না
আচ্ছা, দুধের কথা জিজ্ঞেস করেন নাই?
না, আমরা পুরান খামার, এই জন্য
কারণ কি? আপনি কি জানেন যে কয় লিটার দুধ হবে?
এটা হবে।
আপনার ধারণা কি কয় লিটার হবে?
আমার ধারণা সকালটা নাই 8 কেজি পাবো,
সকালে
8 5 13 কেজি পাবো সারাদিন।
দুই বেলা 8 5 13 লিটার পাবেন। মানে আপনি যেহেতু গাভী পালন করেন, পুরান খামারি হিসেবে দেখলেন যে গাভীটি ভালো।
70,000।
1,70,000। দ্বিতীয় বিয়ান একটি গাভী। এটা কি ক্রস না অস্ট্রেলিয়া শুধু?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গাভী। দেখুন এই যে দুধ হচ্ছে বালতিতে দেখা যাচ্ছে।
ও ভাই, দুধ খেয়ে না তো গেরা তো
হযরতপুর হাটে দুধের গাভী বেচে কিনে আমরা দেখলাম চমৎকার একটি গাভী 1,70,000।
ও ভাই, এখানে এর মধ্যে জিনিস আমরা গরু বেচা হারম না, এখানে হলো পানির দামে বেচা।
আমি কমো কথা সমস্যা নেই।
ষাট গাইটের দাম কয়টি? হ্যাঁ, ষাট গাইটে বিপদ 150 পারি।
এটা বাজার ভালো থাকলে ভাই এটা বিক্রি হইলো 2 লাখ 20 দিয়ে, 2 লাখ 20 দিয়ে কিনা লাগতো বাজার ভালো থাকলে।
গরু আনছি কত দেখেন না, বেচা কিনি নাই, এই কারণে হলো ডরে হলো গরু বেচা। এর নাম বেচা না।
এই যে বাচ্চা,
বাচ্চা সহ
তারপর যে নিচে হ্যাঁ সিনিয়র মানে কি?
ষাঁড় বাচ্চা।
দেখুন, বাচ্চা সহ।
এই যে বাচ্চা জব জব হয়ে গেছে।
ও বাচ্চা হে গো।